পারল না বার্সেলোনা, হলো না বার্সেলোনার। আরও একবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের আগেই বিদায় নিতে হলো তাদের। পিএসজির কাছে ঘরের মাঠে কোয়ার্টার ফাইনাল সেকেন্ড লেগ তারা 4-1 গোলে হেরে প্রথম লেগের জয়টাকে একেবারেই মূল্যহীন করে দিয়েছে। ফার্স্ট লেগে 3-2 গোলে জিতেছিল যে দলটি, সেকেন্ড লেগেও শুরুতে এগিয়ে গিয়েছিল যে দলটি, 4-2 গোলের অ্যাগ্রিগেট লিডে যারা সেমিফাইনালে ওঠার ক্ষেত্রে ছিল ফেভারিট, তারা শেষ পর্যন্ত পারল না কেন? রেফারির ওই সিদ্ধান্তটার কারণে, ওই লাল কার্ডের কারণে, নাকি বার্সেলোনা নিজেদের পতন নিজেরাই ডেকে এনেছে? দেখুন, যে দুটো দল খেলছে পিএসজি এবং বার্সেলোনা, এখানে মুখোমুখি হয়েছিল। পিএসজি ফ্রান্সের ক্লাব, কিন্তু এই ক্লাবের কোচিংয়ের দায়িত্বে এখন আছেন লুইস এনরিকে, যার ডিএনএতে বার্সেলোনা খুব ভালোভাবে আছে। ইনফ্যাক্ট এই টাইয়ের মধ্যেই তিনি বলেছিলেন যে সাবির চেয়ে, বার্সেলোনার এখনকার যিনি কোচ, তার চেয়ে লুইস এনরিকের মধ্যে বার্সেলোনার ডিএনএটা আরও ভালোভাবে রয়েছে, তার দলের খেলার মধ্যেও সেটা প্রবলভাবেই আছে। এখন 2015 সালে সর্বশেষ যেবার champions league জিতেছিল বার্সেলোনা, সেবার কিন্তু কোচ ছিলেন এই লুইস এনরিকে বার্সেলোনার। সাবির ছিলেন হচ্ছে গিয়ে এই দলটির হয়ে তার ওই বর্ণিল ক্যারিয়ারের ওটা ছিল লাস্ট ম্যাচ, দুর্দান্তভাবে হচ্ছে গিয়ে তার ওই যে ট্রেবল জিতেছিল সেইবার। তারপর থেকে যদি আপনারা হিসাব করেন তাহলে 2016, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 9টা সিজনের মধ্যে বার্সেলোনা champions league, ইউরোপের সবচেয়ে এলিট ক্লাব প্রতিযোগিতা, তার সেমিফাইনালে উঠতে পেরেছে কেবলমাত্র একবার। সেটাও খুব সুখকর ছিল না। লিভারপুলের বিপক্ষে প্রথম লেগ 3 গোলে জিতে, পরের লেগ 3 গোলে 4-0-তে হেরে একেবারে তারা হচ্ছে গিয়ে যাচ্ছে তাইভাবে বিদায় নিয়েছিল। ইনফ্যাক্ট বার্সেলোনার এরকম ধসে পড়ার হিস্ট্রি সাম্প্রতিক সময়ে আরও অনেকগুলো কিন্তু রয়েছে। সেটা আপনারা ওই যে কি জানি বলে বায়ার্ন মিউনিখের কাছে 8-2 গোলের পরাজয় বলেন, কিংবা হচ্ছে গিয়ে এই পিএসজির কাছে রাউন্ড অফ 16-এ ফার্স্ট লেগে 4 গোলে হেরে যাওয়া বলেন, এরকম অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে। ইনফ্যাক্ট যদি ওইভাবে চিন্তা করেন, গত দুইবার তো চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বই তারা পেরোতে পারেনি। এবারে বার্সেলোনা পেরেছিল, গ্রুপ পর্ব পেরিয়েছে, রাউন্ড অফ 16-এও নেপোলিকে হারিয়েছে। ইনফ্যাক্ট সাবি যে কোচ হিসাবে আর পরের মৌসুম থেকে দায়িত্বে থাকবেন না, এই ঘোষণাটা দেওয়ার পর থেকে কিন্তু মনে হচ্ছিল যে বার্সেলোনা একটা প্রবল কামব্যাক করেছে, তাদের কোচকে একটা শেষ বিদায়ী উপহার দেওয়ার মতো একটা football খেলা শুরু করেছিল, এবং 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 জাভির সিদ্ধান্তটা আসলে পরিবর্তন হতে পারত। কিন্তু এই ম্যাচটাতে এসে সব কি তালগোল পাকিয়ে গেল না? প্রথম লেগে 3-2 গোলে প্যারিস থেকে জিতে এসেছে, এইটা একটা হিউজ অ্যাডভান্টেজ। পিএসজি এর আগে কোনো দিন ইউরোপীয় প্রতিযোগিতাতে ফার্স্ট লেগ নিজেদের মাঠে হেরেছে যে 5বার, কোনোবারই তারা এরপরে সেটা হচ্ছে গিয়ে জিতে পরের রাউন্ডে যেতে পারেনি নকআউট পর্যায়ে। সেই পিএসজির কাছে বার্সেলোনা এখানটাতে আত্মসমর্পণ করলো। আমি যেটা বলছিলাম যে কি কারণে, কোন জায়গাটাতে, এবং এইখানটাতে একটাতে আছে যে লুইস এনরিকে বার্সেলোনার ঘরের ছেলে, সেটা তার প্লেয়িং ক্যারিয়ারের কথা বলুন, অবশ্য তিনি রিয়ালও খেলেছেন, কিন্তু সেই বার্সেলোনার এনরিকে কিংবা কোচ হিসেবে তিনি তার যে অবদানটা রয়েছে, সেই তিনিই বার্সেলোনাকে হারিয়ে দিলেন। আর আরেকজন হচ্ছেন গিয়ে কিলিয়ান এমবাপ্পে, নেক্সট সিজন থেকে যিনি রিয়াল মাদ্রিদের হয়ে যাচ্ছেন বলেই প্রবল গুঞ্জন, তিনি এই রিয়ালে আসার আগেই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে হারিয়ে এক অর্থে একটা রিয়ালের ফেভারিট ফুটবলার হওয়ার পথে এক ধাপ আসলে এগিয়ে গেলেন। এই ম্যাচটাতে যেটা বলছিলাম যে শুরুটা করেছিল পিএসজি দারুণভাবে, যেমনটা আসলে করার কথা, বার্সেলোনার উপরে তারা ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু ফার্স্ট গোলটা বার্সেলোনা ফার্স্ট অ্যাটাক থেকে আসলে আদায় করে নিয়েছিল এবং রাফিনা ফার্স্ট লেগে যিনি দুটো গোল করেছিলেন তিনি গোলটা করলেন। লামিন ইয়ামালের দুর্দান্ত একটা ক্রসে কিন্তু কাজে লাগিয়ে তিনি সেই গোলটা যে করলেন, যদিও তিনি ওটা খুব ভালোভাবে জানেন না যে কোথায় লেগে গিয়েছিল, কিন্তু গোল তো দিয়েছিল, বার্সেলোনা এগিয়ে গিয়েছিল, পুরো টাইতে তারা 4-2 ব্যবধানে এগিয়ে আছে। এরপরে এই ম্যাচের সেই মোমেন্টটাতে আসে, ম্যাচের 30তম মিনিটে 29 মিনিটে আরাহু, রোনাল্ড আরাহু, তিনি হচ্ছে গিয়ে তাকে সরাসরি রেড কার্ড দেখানো হয়, কারণ তিনি হচ্ছে গিয়ে পিএসজির ওইখানটাতে যে ফাউলটা তিনি করেছিলেন সেইটা হচ্ছে গিয়ে খুবই ডেঞ্জারাস ফাউল, এবং যেহেতু তিনি লাস্ট ম্যান ছিলেন সেই কারণেই কিন্তু ওইখানে রেফারি হচ্ছে গিয়ে লাল কার্ডের সিদ্ধান্তটা দেয়। এই যে একজন কম হয়ে গেল বার্সেলোনা, সেইটা তাদেরকে আসলে একেবারেই শেষ করে দিয়েছে এবং সেটার প্রমাণও দেখা গেছে। উসমান ডেম্বেলে যিনি হচ্ছে গিয়ে একের পর এক সুযোগ মিস করছিলেন, সবচেয়ে ইল ডিসিপ্লিন ফরওয়ার্ড লাইনের মধ্যে ছিলেন পিএসজির, তিনি হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা গোল করে ফার্স্ট হাফটা শেষ করলেন 1-1 সমতায়। তারপরে গিয়ে সেকেন্ড হাফের ওই শুরুর দিকে মানে 54তম মিনিটে ভিতিনা একটা বক্সের বাইরে থেকে একটা শর্ট কর্নার নিল, শর্ট কর্নারটা থেকে বার্সেলোনা সবাই মনে হলো ঘুমিয়ে থাকলো, ওইখান থেকে দারুণ একটা শটে গোল করে 2-1 ব্যবধানে এগিয়ে নিলেন। ঠিক তারপর পরই বার্সেলোনা কিন্তু একটা সুযোগ পেয়েছিল, কিন্তু ইলকে গুন্দোয়ানের শটটা ওইখানে যখন হচ্ছে গিয়ে পোস্টে লেগে বেরিয়ে যায়, এইটা তাদের জন্য একটা দুর্ভাগ্য ছিল। ওই গোলটা হয়ে গেলে হয়তো বা রেজাল্টটা অন্যরকম হলেও হতে পারতো, ইভেন 10 জনের বার্সেলোনা ক্ষেত্রেও, কিন্তু সেটা হয়নি। তারপর তো জাভিকেও লাল কার্ড দেখিয়ে মানে ডাগআউট থেকে বের করে দেওয়া হলো, তারপরে আরও একজন কোচকেও লাল কার্ড দেখানো হয়েছে, মাঠে খুবই উত্তপ্ত পরিস্থিতি ছিল। এরপরে হচ্ছে গিয়ে সেই ডিসাইসিভ গোলটা পেয়ে যায় পিএসজি, এবং গোলটা করলেন কে? Kylian Mbappe. Mbappe first লেগটাতেও পুরোপুরি নিষ্প্রভ ছিলেন, এই লেগেও এখন পর্যন্ত মানে এই গোল হওয়ার আগ পর্যন্ত সময়টাতে তাকে মাঠে সেইভাবে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু যেই পেনাল্টিটার ওইখানটাতে দেমবেলেকে ফাউল করার পরে প্রেক্ষিতে যেই পেনাল্টিতে ক্যান্সেলো ফাউল করেছিলেন এবং ওই পেনাল্টিটা কাজে লাগিয়ে এগিয়ে নিলেন দলকে। আর একেবারে শেষ দিকে গিয়ে 88-89 মিনিটে আরও একটা সুযোগ, মানে এমবাপ্পে এগিয়ে নিয়েছিলেন, আরও একটা সুযোগ কাজে লাগিয়ে 89 মিনিটে এমবাপ্পে আরও এক গোল করে বার্সেলোনার বিদায়টা আসলে নিশ্চিত করে দেন। একই সঙ্গে বোধহয় ওইটা নিশ্চিত করে দেন নেক্সট সিজনে কোচ হিসেবে সাভি হয়তো আর থাকছেনই না। পিএসজি উঠে গেল হচ্ছে গিয়ে সেমিফাইনালে, সেখানে তারা বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে খেলবে। ডেফিনেটলি যেটা বলছিলাম যে রেফারির ওই ডিসিশনটা, লাল কার্ডের ডিসিশনটা ম্যাচের রেজাল্টে একটা বড় ভূমিকা রেখেছে, পুরো টাইয়ের রেজাল্ট একটা বড় ভূমিকা রেখেছে, কিন্তু এন্ড অফ the day যে ওই ডিসিশনটা আসলে ঠিকই আছে, এটা মেনে নিতে, এটা আসলে মানতেই হবে।
এবং যে পেনাল্টিটা বার্সেলোনার এগেনস্ট হয়েছে সেই ডিসিশনটাকে আসলে ভুল বলার কোনো উপায় নেই, সেটাও ঠিক আছে। বার্সেলোনা নিজেদের যেখানে সর্বনাশটা ডেকে এনেছে বলে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে দুইটা সিলি মিস্টেক। একটা হচ্ছে গিয়ে আরাহুর এই চ্যালেঞ্জটা, সেটা হচ্ছে গিয়ে একটা মিস্টেক, আর ওই পেনাল্টির সময় ক্যান্সেলও যে চ্যালেঞ্জটা করেছেন ডেম্বেলেকে, দুইটাই আসলে সিলি মিস্টেক বলে আমার কাছে মনে হচ্ছে। আর জাভি দলকে যেভাবে খেলিয়েছেন এটা ভাই বার্সেলোনা না, এইভাবে বার্সেলোনা খেলে না। ঘরের মাটিতে তারা খেলছে কাউন্টার অ্যাটাক নির্ভর football, এইটা আসলে অবিশ্বাস্য। ইভেন ওই রেড কার্ড হওয়ার আগের কথাও যদি আমি বলি, তারা গোলটা আদায় করে নিয়েছে, তারা হয়তোবা রেজাল্টও ভেবেছিল এইভাবে আদায় করে নিবে, লাল কার্ডটা না হলে হয়তোবা সেরকম কিছু হলেও হতে পারতো, কিন্তু বার্সেলোনার ডিএনএ থেকে এই বার্সেলোনা অনেকখানি দূরে সরে গিয়েছে। বার্সেলোনার যে রেমন্তাদা, সেই যে বিখ্যাত তাদের যে কামব্যাকটা এই পিএসজির বিপক্ষে, সেই 2017 সালে ফার্স্ট লেগটা 4 গোলে হারার পর সেকেন্ড লেগটা 6-1 ব্যবধানে তারা জিতে গিয়েছিল। এইবার সেই রেমন্তাদা ইনফ্যাক্ট পিএসজি করে দেখালো সেই বার্সেলোনার বিপক্ষেই। বার্সেলোনাকে যদি ইউরোপ এমজেডএম গত 9 সিজনের মধ্যে আটটা মানে একটা মাত্র সিজনে তারা সেমিফাইনাল পর্যন্ত যেতে পেরেছে, সর্বশেষ এর আগে 2 সিজনে তারা গ্রুপ পর্বও পেরোতে পারেননি। যদি বার্সেলোনাকে আবার ইউরোপের এই এলিট পর্যায়ে চলে আসতে হয়, উঠে আসতে হয়, তাহলে বার্সেলোনাকে বার্সেলোনার ডিএনএতে ফিরতেই হবে। আর পিএসজি তো এখানে হচ্ছে গিয়ে কিলিয়ান এমবাপ্পে পুরো 2 লেগে মোটামুটি নিষ্প্রভ থেকেও শেষ পর্যন্ত 2 গোল করে, ডিসাইসিভ 2টা গোল করে পিএসজিকে আসলে সেমিফাইনালে নিয়ে যাওয়ার হিরো হয়ে উঠলেন। এবং রিয়াল মাদ্রিদের, যেটা বললাম নেক্সট সিজনে রিয়াল মাদ্রিদের জন্য যে তিনি প্রস্তুতিটা নিচ্ছেন সেইটার হচ্ছে গিয়ে এক ধরনের একটা মহড়া দেখালেন। কিন্তু পিএসজি অধ্যায়টা যদি তার সফল হিসাবে ক্যারিয়ারে বর্ণনা করতে হয় তাহলে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটা কিন্তু কিলিয়ান এমবাপ্পেরও লাগবে। সেই এমবাপ্পে সেমিফাইনালে দলকে নিয়ে গেলেন রিয়াল মাদ্রিদে যাওয়ার আগে, মানে অলমোস্ট সার্টেন আসলে রিয়ালেই যাবেন, রিয়াল মাদ্রিদে যাওয়ার আগে কি এমবাপ্পে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগটা উপহার দিয়ে যেতে পারবেন? কি মনে হয় আপনার?